মধ্যে।
মিছা কথা, সবগুলো মুছে তো সারছে, মিছা তো কাউকে খালা। আমি সবগুলো
এই কালকে ওই জায়গায় বিড়ালের গু পড়া ছিল, কি ফার্নিচার মুছছেন আপনি?
করে বিড়াল।
এই যে এটার উপরে।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। So guys, I got a device which is Ray-Ban sunglass, ঠিক আছে? যেটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার ক্যামেরা আছে সানগ্লাসের, যেটা হচ্ছে মূল মানে ফোকাসটা দেখতে পাচ্ছ, দুই পাশে দুইটা ক্যামেরা আছে। তো আজকে এটা আরও কিছু কিছু কাজ আছে এটার মধ্যে তুমি গান শুনতে পারবা, এখানে কানে দিয়ে গান শুনতে পারবা। এটা আমার চোখ একটু বড় হয় তাই আমি এটা পরি না, আমি এটাকে আগে ফিক্স করব তারপরে পরবো। আর আজকে এটা দিয়ে আমি মজাদার একটি ভিডিও বানাবো, ঠিক আছে? সেই ভিডিওটা দেখে মানে জাস্ট খুব মজা পাবা, কারণ আমার বাসায় যে কাজ করে, ঠিক আছে, ওই খালা মানে অল্প কিছুতেই অনেক বেশি যেতে যায়। আজকে আমি মানে মোবাইল ধরে রাখলে তো বুঝে ফেলবে যে আমি ভিডিও করতেছি। সো আজকে আমি এটা দিয়ে ভিডিও করে তোমাদের সাথে দেখাবো সে কেমন করে।
খালা, খালা আপনার নামে তো বিচার আছে। কি চোখে চোখে চশমা দিয়েছে? আমার চোখে সমস্যা আছে, চোখে চশমা। আপনি কালকে যে কাপড় চোপড়গুলি ধুইছেন, একটা কাপড় চোপড় পরিষ্কার হয় নাই।
ও কইছে
কইছে কি আমি দেখাম? খালা আপনারা কিন্তু আসলে আমি সামনের বার তার কামে রাখুন না।
না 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 কেন
হ্যাঁ, তারপরে ওই যে বিড়ালের গুই সোফার নিচে পড়া ছিল,
দূর হালা মিছে কথা কোন তো মিছে কথা।
কেমন
বিড়াল মানে পাশে থাকবে বিড়াল তোমার।
কি আপনি ঝাড়ু দেন, এমন করে ঝাড়ু দেন মাজা নোয়ার না, ঠিক আছে?
আমি এখন কি
তা মাজা না নোয়াইলে কি হইব?
না, আমি খাটের তল তল ব্যাগে যাবি, মিছে তো খবর তো কোন।
তা বিড়ালের গু দুই জায়গায় পড়লে তো কি ফার্নিচার মুছছেন আপনি? যে ইয়া গু মুছলো না,
আবার ফার্নিচার মানে বিলি হবে
ওইটা হাঁকছে যে এমন করে কাপড় চোপড় কাজ করলে আমি কিন্তু আমি রাখবো না আপনারে।
না না কাকু
কালকে ফার্নিচার মুছছেন ওই যে ওই জায়গাটার মধ্যে।
না, মিছে কথা, সবগুলো মুছে তো সারছে, মিছে তো কাউকে খালা। আমি সবগুলো
এই কালকে ওই জায়গায় বিড়ালের গু পড়া ছিল, কি ফার্নিচার মুছছেন আপনি?
করে বিড়াল
এই যে এটার উপরে, এই যে এই জায়গাটার উপরে, এই জায়গাটার উপরে বিড়ালের গু ছিল।
আমি টাইম মুছে মিছে তো কোন।
হ্যাঁ, কি এর মিথ্যা কথা খালি বলে খালি।
আমি একটাও থুই নাই, ওরা মিছে তো কোন চোখ না দিয়ে।
আই খালা কি ঝাড়ু দিতেছেন? ওই যে ময়লা রইছে, ওই যে ময়লা রইছে।
কই ওটা ময়লা কই?
হ্যাঁ, এমন করে কাম করে, ওই যে ময়লা রইছে, ওই যে।
হ্যাঁ, কোথায় ওটা ময়লা?
আরে এটা দিয়ে কি লিখে জায়গায় ঝাড়ু দিতেছেন?
হ্যাঁ, ময়লা গুলে যে দূরে পাক না।
হ্যাঁ, ওই আরে ওই জায়গাটা যে ময়লা দেখতেছি আমি, ওই যে দেখেন আমি চশমা পরেছি, ময়লা দেখতেছি।
ও থাক ময়লা, অত কামের দরকার মন নাই, দৌড়াচ্ছি পাবার না।
খালা ওই যে ময়লা রয়েছে, কি ঝাড়ু দেন? ওই যে ময়লা।
থাকে না, থাকে না, দাও যাও।
খালা ওই যে ঝাড়ু রয়েছে, ঝাড়ু ওই যে ওই জায়গায় ময়লা।
দূর আনা যাও দিল।
আবার ঝাড়ু দেন ওই জায়গায় আবার।
দূর খালি পাগল পাগল করে।
মাথাটা বড় শেষ করলাম।
হ্যাঁ, কি আপনার মাথাটা পাগল পাগল করে?
গাইজ, I think খালা বুঝে গেছে যে আমি ভিডিও করতেছি। সো এমনিতে নর্মালি সে যেইভাবে যেতে যায়, তোমরা দেখলে বলতা যে কেমনে টলারেট করে আছে, ঠিক আছে? সো বাই বাই।